আসসালামু আলাইকুম। আজকে যে বইটা রিভিউ করব এটার নাম হচ্ছে পরার্থপরতার অর্থনীতি, লিখেছেন আকবর আলী খান। তো এটা যেহেতু অর্থনীতির জটিল বিষয় সম্পর্কে লেখা, তাই এটা আমি ভাগ ভাগ করে রিভিউ করব। আজকে কেবলমাত্র এর দুটি প্রবন্ধ নিয়ে কথা বলবো। প্রথম প্রবন্ধের নাম হচ্ছে বইয়ের নাম অনুসারে পরার্থপরতার অর্থনীতি। অর্থনীতির একটা বেসিক কনসেপ্ট হচ্ছে মানুষ মাত্রই স্বার্থপর। এমনকি বিখ্যাত অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ এটা স্বীকার করেন। তার একটা উক্তি হচ্ছে, কসাই, ছুরি কিংবা রুটিওয়ালারা যে আমাদের জন্য খাবার তৈরি করেন, এটা তাদের মহানুভবতা নয়, বরঞ্চ এটা তাদের স্বার্থপরতা। আমরা আমাদের পেট চালানোর জন্য তাদের স্বার্থপরতার উপর নির্ভর করি, তাদের মানবতার উপর নয়। তবুও মানুষ দান করে। প্রাচীনকালে হর্ষবর্ধন প্রতি 4 বছরে একবার প্রয়াগের মেলায় নিজের সর্বস্ব দান করতেন। মানুষ কেন দান করে অর্থনীতিবিদরা তা খুঁজে বের করার চেষ্টা করেছেন। অনেকে বলেন মানুষ দান করে জৈবিক কারণে, মানুষ চায় তার আত্মীয় স্বজন বংশ পরম্পরা টিকে থাকুক। কিন্তু এটা দ্বারা মানুষ অনাত্মীয়কে কেন দান করে সেটার কারণ খুঁজে বের করা যায় না। আরেক শ্রেণী মনে করে মানুষ দান করে নিজে আনন্দ লাভ করার জন্য। আবার আমরা জানি পুঁজিবাদী সমাজে অনেক ক্ষেত্রে দান করলে কর মওকুফ পাওয়া যায়, মানুষ এ কারণেও দান করে থাকে। দান করার কারণ যাই হোক না কেন, প্রতিনিয়ত বিশ্বে প্রচুর পরিমাণ সম্পদ দান হচ্ছে। এ থেকে ধারণা করা যায় যে মানুষ একই সাথে স্বার্থপর এবং শত্রু ব্যতীত অন্যদের প্রতি পরার্থপর। এই পরার্থপরতা যার সাথে সামাজিক দূরত্ব যত কম তার প্রতি তত বেশি। কিন্তু আসল কথা হচ্ছে, এই দান কি আসলেই গরিবদের কাছে পৌঁছে? সবসময় পৌঁছে না, কারণ বিত্তবানরা ক্ষমতাবান এবং ক্ষমতাবানরা সবসময় এই দান থেকে একটা অংশ নিজের জন্য রেখে দেয়। তাই লেখক আকবর আলী খান একটা সহজ সমাধান দিয়েছেন। সেটা হচ্ছে পণ্য তিন প্রকার, যথা লাক্সারি বা বিলাসবহুল পণ্য, নর্মাল গুডস বা সাধারণ পণ্য এবং ইনফেরিয়র গুডস বা নিকৃষ্ট পণ্য। দান করতে হবে সবসময় নিকৃষ্ট পণ্য, কারণ তাতে বিত্তবানদের এই জিনিসের প্রতি আগ্রহ থাকবে না এবং সবসময় গরিবরাই এই জিনিসটা পাবে। এবং গরিবদের মধ্যে যদি কেউ বিত্তবান হয়ে যায় তখন তারা আর ওই জিনিসের প্রতি আগ্রহ দেখাবে না। অনেক দেশেই সামাজিক নিরাপত্তা কর্মসূচি নামে বিভিন্ন রকম কর্মসূচি চালু আছে, কিন্তু এটার একটা নেগেটিভ দিকও আছে। সেটা হচ্ছে যারা সামাজিক নিরাপত্তা কর্মসূচির আন্ডারে পড়ে তারা কাজ করার আগ্রহ হারিয়ে ফেলে এবং বংশবিস্তারের ফলস্বরূপ তাদের সন্তান সন্ততিরাও এই সামাজিক নিরাপত্তা কর্মসূচির আন্ডারে পড়ে যায় এবং তারা কাজ করে না।
ফলশ্রুতিতে এই খাতে ব্যয় বাড়তে থাকে এবং যখন ব্যয় বাড়তে থাকে তখন করও বাড়তে থাকে। তাই যারা কাজ করে তাদের কাছ থেকে বেশি বেশি টাকা কেটে নেওয়া হয় কর হিসেবে এবং তাদের কর্মস্পৃহা কমে যায়। ফলস্বরূপ অর্থনীতিতে এটার প্রভাব পড়ে। প্রাচীন গ্রিসে একটা জায়গায় লেখা ছিল মেডেন আগান, অর্থাৎ কোনো কিছুতেই বাড়াবাড়ি করবে না। প্রায় 200 বছর আগে স্যামুয়েল জনসন বলে গেছেন, "The road to hell is paved with good intentions." তাই অর্থনীতির অদৃশ্য হাত বা ইনভিজিবল হ্যান্ডকে অস্বীকার করে আমরা যদি পরার্থপরতা করতে চাই, তাহলে তা অর্থনীতিকেই ক্ষতিগ্রস্ত করবে। এই বইয়ের দ্বিতীয় প্রবন্ধের নাম হচ্ছে শুয়োরের বাচ্চার অর্থনীতি। তো প্রবন্ধটির নাম এরকম হবার পেছনে একটা কাহিনী আছে। 1936 সালে মাইকেল ক্যারিক নামে একজন ব্যক্তি বাংলা মহকুমার প্রশাসক ছিলেন। তিনি প্রশাসক থাকাকালে একজন পাঞ্জাবি ঠিকাদারের সাথে তার কথোপকথন আমাদের লেখক আকবর আলী খান তার বইয়ে উল্লেখ করেছেন। কথোপকথনটি হচ্ছে এরকম, সাহেব, এই অঞ্চলে তিন কিসিমের মানুষ আছে। এক, যারা ভালো মানুষ, যেমন আপনি, যারা ঘুষ নেয় না। দুই, বদ মানুষ, যারা ঘুষ নেয়। তিন, শুয়োরের বাচ্চারা, যারা ঘুষ নেয় এবং ঘুষ প্রদানকারীকে কোনো সাহায্যও করে না। অনেকেই মনে করেন এই দেশে শুয়োরের বাচ্চাদের পয়দা হয়েছে ব্রিটিশ আমলে। ইংরেজরা নিজেরা দুর্নীতি না করলেও এই দেশে তারা যে আইন কানুন প্রতিষ্ঠা করেছিল তার দ্বারা দুর্নীতির ব্যাপক প্রসার ঘটে। কারণ এইসব আইন কানুন এবং প্রতিষ্ঠান ছিল ব্রিটেনের আদলে, কিন্তু এটা এ দেশের জন্য প্রযোজ্য ছিল না। তাই স্থানীয় জনগণ এবং প্রশাসনের মধ্যে সম্পর্ক স্থাপনের জন্য একটা অন্তর্বর্তী শ্রেণী গড়ে ওঠে এবং এই অন্তর্বর্তী শ্রেণী পরবর্তীতে দুর্নীতির ব্যাপক প্রসার ঘটায়। তবে দুর্নীতি এই অঞ্চলে অনেক আগে থেকেই আছে। ষোড়শ শতকের কবি মুকুন্দরাম বলেছেন, সরকার হইল কাল, খিলভূমি লিখে লাল, বিনে উপকারে খায় ধুতি। মুকুন্দরামের লেখা পড়ে যা মনে হচ্ছে তা হচ্ছে ঘুষ দেওয়াতে তার কোনো আপত্তি নেই, কিন্তু ধুতি উৎকোচ দেওয়ার পরেও কোনো কাজ হচ্ছে না। তাত্ত্বিকভাবে অনেক সমাজবিজ্ঞানী মনে করেন ঘুষ উন্নয়নের জন্য সহায়ক। মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার পরামর্শক হান্টিংটন তাই বলেন, অতি কেন্দ্রীভূত সৎ আমলাতন্ত্রের চেয়ে অতি কেন্দ্রীভূত ঘুষখোর আমলাতন্ত্র শ্রেয়। হান্টিংটন সাহেবের পরামর্শের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তিনি ঘুষখোর আমলাদের কেবল খারাপ লোকই ভেবেছেন, কিন্তু শুয়োরের বাচ্চা পর্যায়ের আমলাদের কথা তিনি চিন্তা করেননি। মার্কিন অর্থনীতিবিদ গর্ডন তুলক একটি আপাত স্ববিরোধী সত্য উপস্থাপন করেছেন। এটি টুলকস প্যারাডক্স নামে পরিচিত। তার মতে, যারা বেতন বেশি নেয় তারাই অনেক সময় খুব অল্প টাকার ঘুষ দিয়ে কাজ করে দেয়। আরেক শ্রেণীর অর্থনীতিবিদরা মনে করেন দুর্নীতি দমনের জন্য প্রয়োজন কঠিন আইন এবং সাজা। কিন্তু ঐতিহাসিক will Durant বলেছেন, "Law is a spider web that catches the small flies but lets the big bugs escape."
তাই আরেকটা স্কুল অফ থট মনে করে দুর্নীতি দমনের জন্য প্রয়োজন একদম নিম্ন স্তর থেকে উচ্চ স্তরে মানসিক পরিবর্তন। দুর্নীতি দমনের দায়িত্ব যদি রাজনীতিবিদদেরকে দেওয়া হয় তাহলে কি হয় সেটা একটা সুন্দর গল্পের মাধ্যমে লেখক প্রবন্ধের একেবারে শেষের দিকে ব্যাখ্যা করেছেন। 1958 সালে পাকিস্তানে সামরিক শাসন জারি হয়। সামরিক শাসকগণ তখন শহরাঞ্চলের মানুষদেরকে খুশি করার জন্য উঠে পড়ে লাগে। তো পূর্ব পাকিস্তানের একটা বড় সমস্যা ছিল, এখানে খাঁটি দুধ পাওয়া যেত না। এর নেপথ্যে কারণ ছিল খাঁটি দুধের দাম ছিল বেশি এবং বেশিরভাগ জনগণের এই দুধ কেনার পয়সা ছিল না। তাই দুধ বিক্রেতাগণ দুধে পানি মিশ্রিত করে কম দামে বিক্রি করত। 1959 সালে সামরিক শাসকগণ একটা আইন জারি করেন যেখানে দুধে পানি মিশ্রিত করার শাস্তিস্বরূপ 150 টাকা সর্বনিম্ন জরিমানা ধার্য করা হয়। সরকারি চাকরি করার সুবাদে লেখক আকবর আলী খান এই আইনটি প্রয়োগ করার সুযোগ পেয়েছিলেন এবং তিনি একটি মফস্বল শহরে প্রায় 100 মানুষকে জরিমানা করেছিলেন। তখন তিনি আশা করেছিলেন যে দুধে পানি মিশ্রণের হার কমে যাবে, কিন্তু তিনি অবাক হয়ে লক্ষ্য করলেন যে এই হার আগের চেয়ে বেড়ে গেছে। কারণ হিসেবে তিনি আবিষ্কার করলেন যে স্থানীয় পর্যায়ে যেসব ইন্সপেক্টররা আছে তাদের দৌরাত্ম্য বেড়ে গিয়েছে এবং তারা দুধ বিক্রেতাদেরকে বিভিন্ন রকম হুমকি ধামকি দিতে থাকে যে যদি ঘুষ না দেয় তাহলে উচ্চ আদালতে মামলা ঠুকে দিবে এবং তখন 150 টাকা করে জরিমানা দিতে হবে। এই জরিমানা দেওয়ার ভয়ে দুধ বিক্রেতাগণ ঘুষ দিতে থাকে। আবার ঘুষের টাকা পোষানোর জন্য তারা আবার দুধে পানি মিশ্রিত করে অধিক পরিমাণে দুধ বিক্রি করতে থাকে। এই প্রসঙ্গে লেখক উইল রজার্সের একটি উক্তি উল্লেখ করেছেন, সেটি হচ্ছে, We should never blame the government for not doing something. It is when they do something is when they become dangerous. তো এই বইয়ের অন্য প্রবন্ধগুলো নিয়ে আরেকটা রিভিউতে হাজির হব। আজকে এতটুকুই। বইটি অর্ডার করতে চাইলে চলে যেতে পারেন arektaboi.com এবং অর্ডার করার 2 থেকে 3 দিনের মধ্যে আপনারা বই হাতে পেয়ে যাবেন। আজকে এতটুকুই, সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।